তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন subhas enterprise jirat. যারা জানেন না তাদের জন্য বলে দিই কি আমাদের যে দোকান আছে সেটা হচ্ছে subhas enterprise jirat subhas, যা কিনা মেক হোম বিউটিফুল, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে জিরাটে, jirat স্টেশন থেকে মাত্র তিন মিনিটের হাঁটা পথ, jirat স্টেশন রোড পূর্ব, ঠিক আছে। পূব দিকে jirat স্টেশন থেকে নেমেই পূব দিকে যে ক্রসিং গেট আছে থেকে পূব দিকে মাত্র তিন মিনিটের মধ্যে আমাদের দোকান আছে। এটা আমাদের বার্জারের ডিলার, ঠিক আছে। তো এখানে রং নিয়ে আমি কিছু বলবো। রীতিমতো এই সময় হচ্ছে রঙেরই টাইম, ঠিক আছে। এই সময়ই আমাদের ম্যাক্সিমাম শীতকালটাই রং করার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় এবং এই জন্যই আমাদের এই রঙের কথা বলা। আর বার্জারের রং তো একশো বছরের ট্রাস্ট আছে বার্জারের সাথে, তো বার্জারের রঙের সম্পর্কে তো আলাদা করে আমাকে কিছু বলার দরকার নেই, কারণ বার্জার যথেষ্ট পুরনো কোম্পানি এবং অনেক দিন ধরে মার্কেটে একটা লিড পজিশনে আছে এবং তার যে কোয়ালিটি রং সেটা মানে এক্সেপশনাল, কিছু বলার নেই। তাই তার তার ব্যাপারেই কিছু আমি বলবো কি বার্জারের আপাতত কী কী রং আছে এবং সেটা যারা যারা জানেন না তাদের জন্য খুবই মানে ভালো হবে। এবং যারা নতুন ধরুন ঘর করছেন, এখন তো শীতকালের টাইমটা ম্যাক্সিমাম মানুষ ঘর করেন এবং নতুন ঘর করেন এবং ম্যাক্সিমাম টাইম কী হয় তারা নিজেদের পুরনো ঘরকে আরও এক্সটেনশন করেন, হয়তো একতলা আছে ওপরের তলা করলেন কিংবা পাশে আরেকটা ঘর করলেন। তো সেক্ষেত্রে আমাদের সবসময় রঙের দরকারটা হয়েই পড়ে। আর রঙটা সবসময় করাটা এই কারণেই দরকার, কারণ আপনার বিল্ডিং এত টাকা দিয়ে আপনি বিল্ডিং করছেন, সেখানে বিল্ডিংটা একটা প্রোটেকশানের ব্যাপার আছে, ঠিক আছে। আপনার যে বৃষ্টি থেকে প্রোটেকশান বিল্ডিংকে কে দেবে? রং দেবে, ঠিক আছে। তো আপনাকে রঙটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগা বা দেখার জন্য রঙটা নয়, রঙের মেন যখন রঙ আবিষ্কার হয় এবং রঙটা বেরোনোর মেনই কারণ হচ্ছে প্রোটেকটিভ কোটিং, মানে প্রোটেক্ট করছে আপনার যে কোনো জিনিসকে প্রোটেক্ট করার জন্যই রঙটা তৈরি। এবং তারপর সেটা আস্তে আস্তে অ্যাজ এ অ্যাস্থেটিক ওয়াইজ আপনাকে এই জিনিসটা ইয়ে হয়েছে যাতে দেখতে আরও সুন্দর লাগে, তার ওপরে বিভিন্ন গবেষণা করে অনেক ধরনের কালারকে নিয়ে আসা হয়েছে। তো বার্জারে পঁচিশশো কালার আছে, ঠিক আছে, পঁচিশশো colour, two thousand five hundred কালারের শেড, বুঝতে পারছেন তো কতটা রেঞ্জের কালার। তো ষোলোখানা পিগমেন্ট মিলে এতগুলো কালার তৈরি করে, ঠিক আছে। মানে ষোলোখানা মেশিন কালারেন্ট আছে, মানে ভারতের মধ্যে পাওয়া যায় যে রঙের কোম্পানিগুলো তাদের মধ্যে সবথেকে বেশি যে কালারের শেড সেটা একমাত্র বার্জারেই অ্যাভেলেবেল। তো বার্জারে যে রঙের ব্যাপারে আমি বলি যে কি বার্জারে যদি আপনি ঘরের ভেতরে রঙ করতে চান, তো বার্জারের ঘরের ভেতরে রঙের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি চাইছেন যে আমি বেশি টাকা খরচ করবো না, কিন্তু বেসিক্যালি আমি যেটা বলি কি সবসময় একটু টাকা খরচ করাটা দরকার আছে, কারণ আপনি তো বারবার মিস্ত্রি খরচ দেবেন না, কারণ মিস্ত্রি এখন স্কোয়ার ফিটে দাম নেয় ম্যাক্সিমাম জায়গায়, যারা রোজে নেয় তার কথা আমি বাদ দিচ্ছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কোয়ার ফিটে দাম নিচ্ছে। এবং সেখানে যদি আপনি স্কোয়ার ফিটে দাম ধরেন এবং পুরোপুরি মজুরিটা দেন, তাহলে আপনি চাইবেন যে যে রঙটা আমি করবো সেটা ভালো হবে এবং সেটা লং লাইফ হবে এবং লং টাইমের জন্য আমার একটা সেট আপ হয়ে গেল। কারণ ঘরের ভেতরে রঙ আমি বারবার জিনিসপত্র সরিয়ে এদিক ওদিক করে ঘরের ভেতরে রঙ করা খুবই ঝামেলা। তো আমি অ্যাটলিস্ট বলবো যে আপনি যদি ম্যাক্সিমাম রেঞ্জে দামি রঙেও না যান, মিডিয়াম অন্তত রঙ করুন, মিডিয়াম যে রঙটা আছে, ঠিক আছে, বার্জারের যে ইজি ক্লিন, যে সু যে সুপার ওয়াশেবল রঙটা, তো ওই রঙটা মিনিমাম করুন, যাতে কিনা আপনার একটা লং লাইফ আপনি পান। মিনিমাম ছ থেকে সাত বছর কিছুই হবে না, পুরো অ্যাজ it ইস আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা এটা আমার রেকমেন্ডেশন আমার। তবুও আমি আপনাকে বলে রাখি যে বার্জারের যে স্টার্টিং, ধরুন যাদের ওই রঙটা কেনার ইচ্ছে নেই, ধরুন অ্যাজ it is আমি আপনাকে এক্সাম্পলের জন্য বলছি যে চারশো পঞ্চাশ ফোর ফিফটি থেকে ইজি ক্লিন আপনার স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো ইজি ক্লিন ফোর ফিফটি দিয়ে কেউ কিনতে চাইছে না। তো ইজি ক্লিনের এক লিটারের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, আপনার এটা দশ ফুট বাই দশ ফুট একশো স্কোয়ার ফিট দেয়াল, ঠিক আছে, দশ ফুট বাই দশ ফুটের যে দেয়াল ওটা কভার করবে এক লিটারে। তো এইরকমই ধরুন এইটা তার কাছে, কিছু লোকের কাছে যদি এই টাকাটা বেশি মনে হয়ে থাকে তাহলে তাদের জন্য বার্জার নিয়ে এসেছে যে বাইসান গ্লো এক্সপি। তো সব থেকে ওটা স্টার্টিং, ঠিক আছে। তো ওটা স্টার্টিং বাইসান, বাইসানটা starting, Bison glow X P advance ওটা হচ্ছে স্টার্টিং। তারপরে হচ্ছে আপনাদের এই যেটা বললাম ইজি ক্লিন, তারপরে গিয়ে হচ্ছে সিল্ক গ্লামার। তো সিল্ক গ্লামার তো কোনো কথা নেই, সিল্ক গ্লামার তো খুবই পপুলার একটা রঙ, ঠিক আছে। সিল্ক গ্লামারের মধ্যে মডেল আছে সিল্ক গ্লামার হাইসিন এবং সিল্ক গ্লামার ড্যাজল এবং সিল্ক গ্লাম আর্ট আছে, যেটা কিনা ওই ইয়ে টাইপের রঙ, ধরুন আপনি কিছু জায়গায় নকশা করবেন এই টাইপের পেস্ট টাইপের রঙ, ঠিক আছে। আর্ট, বিভিন্ন ধরনের আর্ট যেটা টেক্সচার, টেক্সচার করার জন্য দেয়ালের মধ্যে সেটা সিল্ক গ্লাম আর্ট দিয়ে করা হয়। তো ওটা খুবই কম লোকে করে, যাই হোক। তো যে ম্যাক্সিমাম হিউজ সেল যে রঙটা আছে সেটা হচ্ছে বার্জার ইজি ক্লিন। তো ইজি ক্লিন সুপার ওয়াশেবল, আপনাদের বাড়িতে বাচ্চা থাকলে দেয়ালে কোনো রকম দাগ লাগিয়ে ফেললে বা পেন্সিলের দাগ কাটলে কোনো অসুবিধার কিছু নেই, আপনি সার্ফের জল দিয়ে মুছে দিতে পারবেন সুপার ওয়াশেবল রঙ। এবং পরবর্তীকালে সুপার ওয়াশেবল রঙের যে বেনিফিটটা সেটা হচ্ছে খুব সহজে ঘরে পরিষ্কার করলে আবার নতুনের মতো হয়ে যায়। তো কিছু স্যাম্পেল আমি আপনাদের দেখাবো এখানে। এই যে যে রঙটা আছে এইটা হচ্ছে ইজি ক্লিন, ঠিক আছে। তো এটা হয়তো উল্টো দেখা যাচ্ছে, যাই হোক ক্যামেরার জন্য। এটা হচ্ছে ইজি ক্লিন ইয়েলো বেস। তো এখানে প্রত্যেকটার বেস হয়, তো আপনি যেরকম যা কালার চয়েস করবেন সেই অনুযায়ী একটা বেস আমরা দেখতে পাবো। তো এখানে ইজি ক্লিন, এটা হচ্ছে বার্গারের ইজি ক্লিন, এটা হচ্ছে সুপার সুপার ওয়াশেবল রং, যেটা কিনা খুবই মানে কভারেজ দেয়। কোম্পানির কথা অনুযায়ী একশো দশ থেকে একশো কুড়ি স্কোয়ার ফিট কভারেজ দেবে, কিন্তু আমি যদি বলি কম করেও একশো স্কোয়ার ফিট কভারেজ আপনি পাবেন। তো এইটা হচ্ছে ঘরের ভেতরে চলে গেল। আরেকটা যেটা আছে সিল্ক গ্লামার। তো সিল্ক গ্লামারের মধ্যে যেটা আছে আমি দেখাবো সিল্ক গ্লামার। এই যে সিল্ক গ্লামার, সিল্ক গ্লামার হাইসিন, এটা হচ্ছে সিল্ক গ্লামারের হাইসিন, ঠিক আছে। তো সিল্ক গ্লামারের হাইসিনের সঙ্গে সঙ্গে আরেকটা আছে সিল্ক গ্লামার ড্যাজল। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্ক গ্লামার ড্যাজল। সিল্ক গ্লামার ড্যাজলটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, এবং আরেকটা আছে silk glamour matte, matte finish. Matte finish আপাতত মডেল আমার কাছে নেই, তো ওটা আপনি চাইলে বার্জার ওয়েবসাইট থেকে দেখতে পারেন। বার্জার ওয়েবসাইটে সব কিছু অ্যাভেলেবেল আছে যদি আপনি ছবি চান। তো সিল্ক গ্লামার এবং সিল্ক গ্লামার ড্যাজল এটা হচ্ছে টপ কোয়ালিটি রং, যেটা কিনা দশ বছরের বেশি পরিমাণে আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তো আপনার কোনো রকম অসুবিধাই হবে না। মানে একবার রং করবেন, ওয়ান টাইম ইনভেস্টমেন্টের মতো একবার রং করবেন, তারপরে আর মাথায় রাখার দরকার নেই যে আপনি কী করেছেন কি না করেছেন, ঠিক আছে, আপনার লাইফ টাইম চলে যাবে। তা এর সাথে সাথে আমি আরেকটা দেখাই যে ইজি ক্লিন ফ্রেশ বলে একটা আছে, ইজি ক্লিন ফ্রেশ। তো ইজি ক্লিন ফ্রেশ যেটা আছে সেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ইজি ক্লিন ফ্রেশ, ঠিক আছে। ইজি ক্লিন ফ্রেশটা হচ্ছে স্মেলটা, রঙের যে একটা স্মেল থাকে সেখানে স্মেলটা একটা পারফিউমের গন্ধ বেরোবে এবং এর সঙ্গে কিছু স্পেশাল ফিচার আছে। ইজি ক্লিনের যে ফিচার তার সঙ্গেও কিছু অ্যাডভান্স ফিচার আছে, ঠিক আছে। অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা অ্যাকচুয়ালি করোনা পারপাসে এটাকে কোম্পানি লঞ্চ করেছিল, ঠিক আছে। তো ওইটাই ইজি ক্লিন ফ্রেশ, একটুখানি দামের ডিফারেন্স আছে, তবে ইজি ক্লিন ফ্রেশে যে পার গন্ধ স্মেল ওটা আরও বেটার এবং কভারেজটা আরেকটু ভালো। তো এটা চলে গেল আপনার ঘরের ভেতরে। এবং ঘরের বাইরের যদি আমি বলি, ঘরের বাইরেটাও প্রোটেকশান, প্রোটেকশানটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তো প্রোটেকশানের জন্য সবথেকে লোয়েস্ট যেটা আছে সেটা হচ্ছে আপনার ওয়াল মাস্তা, ঠিক আছে। সবথেকে যেটা কম ইয়ে আছে সেটা হচ্ছে ওয়াল মাস্তা। তো ওয়াল মাস্তার মধ্যে কিছু কিছু যদি আপনি দেখেন ওয়াল মাস্তা গ্লো, ঠিক আছে, ওয়াল মাস্টার গ্লো এক্সপি অ্যাডভান্স, ওয়াল মাস্টার গ্লো এক্সপি অ্যাডভান্সও খুবই ভালো একটা রঙ, যেটা কিনা নর্মালি আপনি যে কোনো ওয়াল মাস্তা যে প্রাইমার আছে, এই ধরুন আমি একটা ওয়াল মাস্তা প্রাইমার আপনাকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল মাস্টার প্রাইমার আছে, বা যেটা ওয়াল মাস্টার প্রাইমার, এটা হচ্ছে ওয়াল মাস্টার ডুও। এটা ইন্টেরিয়ার এক্সটেরিয়ার দু জায়গাতেই করতে পারবেন। ইন্টেরিয়ার এক্সটেরিয়ার দু জায়গাতে করতে পারার মানে হচ্ছে এটা আপনার একটা এক্সটেরিয়ারের মানে বাইরের স্টার্টিং মডেল, যেটা কিনা একটা বেস স্টার্টিং, মানে এটা থেকে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। এটা ইন্টেরিয়ার হয় এক্সটেরিয়ারও হয়। আর ইন্টেরিয়ারে আরেকটা প্রাইমার আছে যেটা কিনা আরেকটু মানে কস্টিংটা আরেকটু লো, ওটা হচ্ছে স্টার্টিং মডেল, ওটা হচ্ছে বিপি প্রাইমার, বিপি লাইট। তো ওইটা আমি আপনাকে দেখিয়ে দেবো বিপি লাইট। এই যেটা হচ্ছে B P light, B P light primer, এটা হচ্ছে নর্মালি যারা ঘরের ভেতরে করতে চাইছেন তারা করতে পারেন বিপি লাইট, ঠিক আছে। আর যারা একটু ভালো করতে চাইছেন তাহলে আমি বলবো ওয়াল মাস্তা করুন, এটা ওর থেকে আরেকটু ভালো। এবং তার থেকেও যদি আরেকটু ভালো করতে চান তাহলে আছে সিলো প্রাইম, বার্জারের যে ম্যাক্সিমাম টপ কোয়ালিটি যে রং আছে সেটা হচ্ছে সিলো প্রাইম। তো সিলো প্রাইমটা আমি আপনার দেখিয়ে দিই একবার। এই যে এখানে দেখুন সিলো প্রাইমের একটা সিলো প্রাইমের একটা বালতি আছে বড়, এইটা হচ্ছে সিলো প্রাইম, ঠিক আছে। আরেকটা হয় ড্যাম স্টপ ডুও। ড্যাম স্টপ ডুওটা হচ্ছে আপনার ড্যাম যত বালির ভেতরে ভেতরে ঢুকে ড্যামটাকে আটকে দেবে, বালির ভেতরে ভেতরে ঢুকে ড্যামটাকে লক করে দেবে, সেটা হচ্ছে ড্যাম স্টপ ডুও। এই যে এটা হচ্ছে ড্যাম স্টপ ডুও। তো ড্যাম স্টপ ডুও কী করে? ড্যাম স্টপ ডুও করে হচ্ছে আপনার যত ড্যাম্প আছে ড্যামটাকে লক করে দেবে। এটা আপনার পাঁচ বছরের জন্য ওয়ারেন্টি আছে, মানে পাঁচ বছর আপনার পুরোপুরি ড্যামটাকে বাইরে আসতে দেবে না, ঠিক আছে। তো ড্যাম্প হলে যেহেতু ড্যামটা ভেতরের রোগ, তো এটা পার্মানেন্ট সলিউশন হয় না, তবুও আপনি যদি এই সমস্ত করেন, ড্যাম স্টপের ভালো কোয়ালিটির রঙগুলো করেন, এটা আপনাকে কী করবে, একটা প্রোটেকশন দেবে একটা দীর্ঘ সময়ের জন্য। তাছাড়া কোনো রকম পার্মানেন্ট সলিউশনও হয় না ড্যাম্পের, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে ড্যাম স্টপ ডুওতে ফিনিশিং কভারেজটা আরও ভালো। আর আপনি যদি ভাবেন যে আপনার কাছে এখনও ড্যাম্প তো পড়েনি, আমি ড্যাম স্টপ ডুও কেন করবো, তাও একটা বলে রাখি যে ড্যাম স্টপ ডুও করার একটা মেন কারণ হচ্ছে আপনি এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ড্যাম্প নেই এই বিল্ডিংয়ে, এটা নতুন বিল্ডিং, তাও এখানে ড্যাম স্টপ ডুও করা হয়েছে, তারপরে রং করা হয়েছে। এর ফলে বেনিফিটটা আপনার কী হলো কি, ড্যাম স্টপ ডুয়োর গ্লসিনেসটা খুবই ভালো এবং শাইনটা ভালো, এবং আপনার ড্যাম স্টপ ডুও যখন করা হবে দেখে মনে হবে যেন রঙই করা হয়েছে, ঠিক আছে, দেখে মনে হবে রঙই করা হয়েছে। তো এর ক্ষেত্রে বেনিফিট কী হচ্ছে, আপনি ড্যাম স্টপ ডুও একবার লাগালেন, দেখে মনে হবে রং করা হয়েছে, প্রাইমার যে করেছেন মনেই হবে না, পুরো শাইন ফাইন সমস্ত কিছু যদি ডবল কোট করবেন, সবসময় ডবল কোটই করবেন, ঠিক আছে, পাতলা করে সবসময় ডবল কোট করবেন, এটাই নিয়ম।
সিঙ্গেল করে কখনো মিস্ত্রি বাঁচানোর জন্য সিঙ্গেল কোট করে কখনো ছেড়ে দেবেন না, তা না হলে ভালোভাবে লাগে না, মানে কামড়টা খায় না, ঠিক আছে। তো প্রাইমার দু কোট, রং দু কোট, এটা হচ্ছে নর্মালি হয়ে গেল। তো এই জিনিসটা আপনাকে সবসময় করতে হবে, ঠিক আছে। তো এইখানে যেটা বলছিলাম, এটা যে করা হয়েছে, করার পরে এখানে যে শাইনিংটা, শাইনিংটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে যদি লাইট পড়তো আমি একটু ভালো দেখাতে পারতাম। তো আপনারা যদি এখানে আমার এখানে ভিজিট করেন তো আপনারা নিজে চোখে দেখতে পারবেন প্র্যাকটিক্যালি কীরকম কি শাইন হয়, ঠিক আছে। তাহলে আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আমার এই বিল্ডিংয়ের মধ্যেই আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এইরকমই ব্যাপার। তো ড্যামস্টপ ডুয়োতে যে গ্লসিনেসটা আরও বেশি ভালো করে ফোটে, আপনি যে রং করবেন যেই রঙই করেন না কেন, ড্যামস্টপ ডুয়োর যেহেতু গ্লসিনেস প্রাইমার গ্লসি, তো ওই জিনিসটা আপনি আরও বেশি করে ফিল করতে পারবেন। তো ব্যাপারটা এইরকমই, সে কারণে ড্যামস্টপ ডুয়োটা করাটা বেটার এবং এর কভারেজটা বেশি হয়, মানে আপনি কম রঙে বেশি পরিমাণ জায়গা কভার করতে পারবেন, কারণ ওটা স্মুথ সারফেস। প্রাইমারের ওপরে যদি সারফেস স্মুথ হয়, আপনি কম জায়গায় বেশি, মানে কম রঙে বেশি জায়গা কভার করতে পারবেন। তো সিম্পল ব্যাপার। তো ব্যাপারটা কিছুটা এইরকমই। আরেকটা সঙ্গে দেখিয়ে দিই, বাইরের রঙগুলো আপনার মডেলগুলোকে ভালো করে দেখিয়ে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে এই যে আপনার সব থেকে নর্মালি আছে weather coat glow, weather coat glow যেটা বলছিলাম, ওয়াল মাস্টার গ্লো আছে, ওয়াল মাস্টার গ্লো, ওয়াল মাস্টার গ্লোর পরেই আছে weather coat glow. Weather coat গ্লোটা এই যে এটা হচ্ছে ওয়েদার কোট গ্লো, ঠিক আছে, ওয়েদার কোট গ্লো। এরপরে যে রেঞ্জটা আসছে এটাও পাঁচ থেকে ছ বছর ওয়ারেন্টি আছে। প্রথমে পাঁচ বছর ছিল, কোম্পানি পরে এটাকে ছ বছর করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাবেন এখানে ছ বছর লেখা আছে। তো প্রতিনিয়ত সব কিছু আপগ্রেড হয়, তো এটা আপগ্রেড হয়েছে। তো ভাববেন না জিনিসের দাম বাড়ছে বলে যে জিনিসগুলো সবসময় একই রকম আছে তা নয়, জিনিসের দামও বাড়ছে এবং তার সাথে সাথে এটার কোয়ালিটিও বাড়ছে। তা এগুলো ছ বছর ওয়ারেন্টি আছে। তবে ওয়েদার কোট গ্লোর থেকে অ্যান্টি রাস্টের দাম একটু বেশি, কারণ অ্যান্টি রাস্টের কোয়ালিটিটা আরেকটু বেশি ভালো। এবং তার ওপরে যদি আপনি যান তাহলে আছে আপনার লং লাইফ ফ্লেক্সো, এই যে লং লাইফ ফ্লেক্সো, বাইরের রঙের মধ্যে তার থেকে আরেকটু ভালো, আট বছরের warranty long life flexo, long life flexo, ঠিক আছে। এটা weather coat long life flexo. এর ওপরে আরেকটা আছে, সেটা হচ্ছে weather coat long life ten, ঠিক আছে। তো এ দেখুন এটা হচ্ছে দশ বছরের, এই যে টেন এইট এগুলো যে লেখা আছে না, এই ফ্লেক্সোর মানে আট বছর লেখা আছে, টেন মানে হচ্ছে আপনার দশ বছর, ঠিক আছে। তো আপনার দশ বছরের ওয়ারেন্টি আপনি এখানে পেয়ে যাবেন ওয়েদার কোট লং লাইফ টেনে দশ বছরের ওয়ারেন্টি পাবেন। এবং তার সাথে সাথে আপনি এটা দেখুন লং লাইফ ফিফটিন, এটা হচ্ছে পিওর সিলিকন। পিওর সিলিকন এখানে তিনটের মধ্যে অ্যাভেলেবেল আছে। পার্থক্যটা হচ্ছে যে পরিমাণে কম আর বেশি, ঠিক আছে। এইটাই সব থেকে বেশি আছে লং লাইফ ফিফটিনে, তার থেকে একটু কম লং লাইফ টেনে, তার থেকে একটু কম লং লাইফ ফিফটিনে, সরি লং লাইফ ফ্লেক্সোতে। তো এখানে পনেরো বছর, দশ বছর, আট বছর, এইটাই তিনটে পার্থক্য হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা আপনাকে এইরকমভাবে বুঝতে হবে।
তো বার্জারের আপনার তিন বছর থেকে শুরু করে পনেরো বছর অবধি সব রকমের মাল আছে, ঠিক আছে। তো তিন বছর থেকে শুরু করে পনেরো বছরের ওয়ারেন্টি আলা সমস্ত পরিমাণের সমস্ত রং এখানে অ্যাভেলেবেল আছে। এবং বাইরের রং যেটা আমি বললাম, এটা বেসিক্যালি বাইরের রং, যেটা তিন বছর থেকে পনেরো বছরের ওয়ারেন্টি আপনাকে দিচ্ছে। আরেকবার সব কিছু আমি একটা সামারি করে দিই আপনাদের কি আমাদের যে ভেতরের রং আছে, আমাদের সাইটে আরও আপনি আমাদের ফেসবুক ফেসবুক ফেসবুকের পেজ যদি ফলো করেন, কিছু চার্ট আমরা মাঝে মাঝে শেয়ার করি, তো আপনি সেখানে দেখতে পাবেন যে কী কী আছে। তবুও আমি একবার বলে দিচ্ছি সামারি হিসেবে কি ভেতরের রং হিসেবে যেটা স্টার্টিং থেকে মানে কম দাম থেকে বেশি দামের দিকে আমি আপনাকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে বাইসন গ্লো এক্সপি অ্যাডভান্স, তারপরে আছে ইজি ক্লিন, তারপরে আছে সিল্ক গ্লামার, তারপরে আছে সিল্ক গ্লামার হাইসিন এবং সিল্ক গ্লামার ড্যাজেল। এইগুলো একটা নর্মালি সবসময় অ্যাভেলেবেল মডেল। এগুলো আপনি যখন খুশি আসলে আমার কাছে যদি নাও থাকে আমি এক দুদিনের মধ্যে আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আপনি যেই সাইজেই চান না কেন, যেই বেসেই চান না কেন, আপনার কম করে এখানে আমি দেখিয়ে দিই, আমার কাছে P zero, P one, W one, W two, ওদিকে N one, N two, N base, পিছনে আপনি দেখতে পাচ্ছেন এই ইয়েলো বেস লেখা আছে, ওখানে red base, C R seven base, প্রত্যেকটা বেস আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো ব্রাউন বেস, আইভরি বেস, ঠিক আছে, এই ধরনের অনেক বেস আছে, ম্যাক্সিমাম বেস আছে। ম্যাক্সিমাম দোকানে বেস রাখে না, কিন্তু আমি এখানে সব রকম বেস রাখি, কারণ কাস্টমার বিভিন্ন ধরনের রং যাতে যে কোনো সময় পেতে পারে এবং খুবই সাথে ইজিলি ব্যাপারটা হয়ে যায়। তো আমার ক্ষেত্রে বেস প্রত্যেকটা রাখাই আমার কাছে আমাদের মেন ইউএসপি, কি আমাদের কাছে ম্যাক্সিমাম সব ধরনের বেস আছে, ঠিক আছে। তো ব্যাপারটা এরকমই। তো সব ধরনের বেস এরকম করেই আপনাকে যেই রঙই চাইবেন না কেন সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো এটা হয়ে গেল ভেতরের রং। তো বাইরের রঙের ক্ষেত্রে যেটা আছে, স্টার্টিং থেকে শুরু হচ্ছে আপনার ওয়ালমাস্তা, ঠিক আছে, ওয়ালমাস্তা গ্লো এক্সপি অ্যাডভান্স, তারপরে আছে আপনার ওই ওয়েদার কোট গ্লো, তারপরে আছে ইয়ে আপনার এই অ্যান্টিরাস্ট যেটা দেখালাম, তারপরে ওয়েদার কোট কোটের ওই যে লং লাইফ ফ্লেক্সও, তারপরে লং লাইফ টেন এবং লং লাইফ ফিফটিন, এগুলো বাইরের রং হয়ে গেল। তো আপনি যদি আরও কিছু ডিটেলসে দেখতে চান তো আপনারা বার্জারের ওয়েবসাইটটা ভিজিট করতেই পারেন, সেখানে ডিটেলস দেখিয়ে দেওয়া দেখিয়ে দেওয়া হয়। আর বার্জারের এখানে আপনি যদি চান, আমাদের এখানে কি কম্পিউটারে বসে পুরো সম্পূর্ণ রকম, ঠিক আছে, সম্পূর্ণ কীরকম কি আপনার ঘরের সিম্বলটা, আপনার ঘরে এক এক দেয়ালে এক এক রঙ করলে কীরকম কী রঙটা দেখতে লাগবে সেটা আপনাকে আমি ডিটেলস দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। আপনি ইজিলি সেটা দেখতে পাবেন এবং দেখে আপনার চয়েস করতে পারবেন, কালার চয়েস করতে পারবেন, ঠিক আছে। যেটা কি ভিজুয়ালাইজার, ঠিক আছে, ভার্চুয়াল ভিজুয়ালাইজার যাকে বলে বার্জারে, সেটা অ্যাভেলেবেল আছে। তো আপনি নিজেই চয়েস করতে পারেন, যে সমস্ত স্যাম্পেল ফটো আছে সে স্যাম্পেল ফটো দেখে স্যাম্পেল ফটোতে আপনি কালার চয়েস করলেন, এই এই দেয়ালে এই কালার, এই দেয়ালে এই কালার। তো ওখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা নর্মালি কিছু কালার কম্বিনেশন সাজেস্ট করা হয়, সেই কালার কম্বিনেশনের অনুযায়ীও আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো তাতে আপনার কী হবে, আরও বেশি বেনিফিট হবে, আপনি সহজে বুঝতে পারবেন যে আমার এই কালারের সঙ্গে কম্পিউটার সাজেস্ট করছে কি এই কালারটা দিলে আমার বেশি বেটার হবে, এবং সেটার সঙ্গে সঙ্গে ছবিটা দেখতে পাবেন। এটা আপনার ইজিলি হবে কালার চয়েস করতে এবং আপনার যে ঘরের ভেতরে মনের মতো করে আপনাকে সাজিয়ে নিতে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনার সবসময় চিন্তাভাবনা করা দরকার। তো ব্যাপারটা এরকমই।
ভিডিও ডেসক্রিপশানে তো ঠিকানা দেওয়াই আছে, তাছাড়া আমাদের ফেসবুকে যান, ফেসবুক পেজে ঠিকানা দেওয়া আছে, ফেসবুক subhas enterprise jirat নামে আছে এবং Subhas enterprise Jirat Berger paint dealer এরকম আমাদের পেজও আছে, মানে অ্যাকাউন্ট আছে আর কি subhas jirat, সব সবই লিঙ্ক আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। আর আমাদের এখানে তো আছে, কোনো রকম কোনো কোয়ারি থাকলে আমার যে নাম্বার আছে এই নাম্বারে তো ডেসক্রিপশানে দেওয়া আছে, বলে দিচ্ছি eight six two one zero five two one eight three, eight six two one zero five two one eight three নাম্বারে কোয়ারি করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, যা খুশি করুন, ঠিক আছে। তো আপনার সব কিছু আপনি জানতে পারবেন। যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো রকম কিছু ইনফরমেশন দরকার হয় তো আমাকে বিন্দাস জিজ্ঞাসা করুন এবং যা যা আছে আপনি এখানে সবই পেয়ে যাবেন। বাজারে যা যা মাল অ্যাভেলেবেল আছে সবই পেয়ে যাবেন, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। আর ভিডিওটা হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটা হিট করে রাখুন, যাতে পরবর্তী কোনো ভিডিও বা আপডেট আপনি কখনো মিস করবেন না, ঠিক আছে। তো এটা যথেষ্ট ভালো জিনিস। তো আর তার থেকে বড় কথা, এটা সম্পূর্ণ ফ্রি, তো কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর ভিডিও যদি লাইক সরি ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে কিংবা ইনফরমেশান কিংবা এই যে ঘর দরের সম্পর্কে, রঙের সম্পর্কে নতুন নতুন জিনিস আপনার যদি জানতে ইচ্ছে করে তো ভিডিওটাকে লাইক দিয়ে রাখবেন। এবং বিভিন্ন আপনাদের যারা আছে, আপনি যদি মনে করেন আরও কেউ ঘরের রং করতে আগ্রহী এবং ঘরের সম্পর্কে বা ঘরের রঙের সম্পর্কে জানতে আগ্রহী, তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ঠিক আছে। তো আপনারা দেখছিলেন Subhas enterprise Jirat, Subhas make home beautiful. তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।